আর আজকে তো আমার ভালো থাকার দিন, কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন। ঠিক নাই। তন্ন পিৎজা জুসের সেকশন, এটা না নিয়ে ওই ক্রিমটা নাও, ভালো হবে। ওয়াও ওয়াও, সুন্দর লাগতেছে। ভাবি সুপার শপের ভিতরে ছাতাটা নিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত অবশ্যই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে তো আমার ভালো থাকার দিন, কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন। তো সবাই আমাকে এই ভিডিও থেকে উইশ করতে থাকেন। তো আজকে হচ্ছে সবাই মিলে রেডি হয়ে বাহিরে বের হচ্ছি। তো বাহিরে গিয়ে কি কি করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বাবা ছেলেরা অলরেডি আমাকে রেখে কিন্তু বাহিরে বের হয়ে গিয়েছে। তা আমি হচ্ছে বাসায় শাটার নামিয়ে এই যেভাবে অন্ধকার বানিয়ে যাচ্ছি। এখন হচ্ছে মেন দরজা তালা মারার পালা। আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। সবাই হচ্ছে নিচে চলে যাচ্ছি। আমি আজকে এই বোরকাটা পরেছি, এটা ফোর পিসের মতোই দেখতে, সামনে একটু কুচি কুচি ভাব, আর হাতাটা বেশি ভালো লাগে। এই যে দেখেন, বাবা ছেলেরা কিন্তু ওই জামাকে রেখে চলে যাচ্ছে। রায়ান হচ্ছে আজকে সাইকেল নিয়ে নিয়েছে। সবাই আমরা যাচ্ছি ঘুরতে। এখন এখন কয়টা বাজে? 6:10 বাজে এখন। এই দেখেন ছোট্ট এই কিউট ব্যাগটা নিয়ে বের হয়েছি। এটার মধ্যে একটা মোবাইল এবং বাসার চাবি রাখতে অনেক বেশি ভালো লাগে। রায়ান সাইকেল চালিয়ে যাচ্ছে, তালহা ওর পাপার হাত ধরে যাচ্ছে। একটা বাস আসলো, 0 নম্বর। 6টা বাজে এখন পর্যন্ত অনেক রোদ। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক রোদ। তালহা
7 তারিখ।
কও
ও তোমার আজকে জন্ম তারিখ কে দুই
কি পাকাই মা? আজকে কি, আজকে কি আবার বলো?
আরে তোমার জন্ম তারিখ এটা তো ঠিক নাই।
ঠিক নাই, আমার জন্ম তারিখ ঠিক না।
এটা অরিজিনালটা আছে।
হেনেকে কি অরিজিনাল না থাক, এটা তো তোমার জন্যই হইছে।
হ্যাঁ
বলো, তোমার জন্য হইছে না?
হয়েছে, চলো।
হ্যাঁ। কাশ্মীর এদিক ছবি তোল, হারা করতে কইছি। In che senso?
ওকে, আল্লাহ হাফেজ।
তার থেকে নেওয়া যাবে ওটার সাথে
ওদিকে থেকে কিনবো না তো, চল আমরা এদিকেই যাই।
ইনসে যাই।
হ্যাঁ, ইন্স মার্কেটে যাই চলো। না ঘুরে যাবো কেন, আমাদের তো ঘোরার দরকার নাই, আমরা লাগে আইসা ঘুরবো। ওকে, আল্লাহ হাফেজ। তাসমিরের পাপা এখন চলে যাচ্ছে। তাসমিরের পাপা যাচ্ছে হচ্ছে মেসরে। তো আজকে হচ্ছে তাদের পার্টি আছে, কারণ তারা কিছুদিন আগে হচ্ছে সুইজারল্যান্ড গিয়েছিল ঘুরতে। সেখান থেকে হচ্ছে ঘুরে ফিরে আসার পরে যে টাকাগুলো হচ্ছে রয়ে গিয়েছে, সেই টাকা দিয়ে আজকে আবার তারা হচ্ছে পার্টি করবে। সেই পার্টিতে যাচ্ছে। সেই পার্টিতে হচ্ছে কোনো ফ্যামিলি অ্যালাউ না, শুধু পুরুষরাই পার্টি করবে, এই জন্য আর আমাদের নিতে পারতেছে না। তো আমরা এখন ইন্স মার্কেটে যাব, বাচ্চাদের জন্য আইসক্রিম কিনবো। তো তালহার কানে কানে বলে যাচ্ছে যে মাম্মার কাছে টাকা আছে। আমি নিশ্চিত, কারণ সে একটু আগে আমাকে টাকা দিয়ে গেছে, আবারও মানি ব্যাগ বের করতেছে, কারণ ওই টাকায় হবে না, কি মোবাইল বের করছে। আচ্ছা যাই হোক, আমাকে যে টাকা দিয়ে গেছে ওই টাকায় আইসক্রিম ইনশাল্লাহ হয়েও বেশি হয়ে যাবে। এখন ইনসে যাই, গিয়ে হচ্ছে বাচ্চাদের আইসক্রিম কিনে দেই, পরে হচ্ছে পার্কে এসে ঘোরাঘুরি করব। আরে তাহলে আর কি কিনে দিব?
নো চকলেট না, আমি একটা জিনিস আনি।
কি কিনে দিব? চকলেট আর কি?
আরেক টাকা দিলাম, ওকে 6 টাকাতে কিনবেন।
ইস, যাবার টাকা দিতেছে।
না মামা, আমি
ওরা ডাক দিও না, ওর রাখো পিছনে না।
পার্ক থেকে রাস্তা দিয়ে হেঁটে আসতে আসতে পরিচিত আর একজন ভাবির সাথে দেখা হয়ে গেল। তো আমরা হচ্ছে এই তো ইন্স মার্কেটে চলে এসেছি। ভাবিও ইনসে যাবে, এই জন্য আমরা একসাথে গল্প করতে করতে চলে আসলাম। তো যাই দেখি কি কেনাকাটা করতে পারি। দৌড়াদৌড়ি করে না মার্কেটের ভিতরে, আসো। দেখেন জুক্কেনি, মিষ্টি কুমড়া, এগুলা কি? এগুলো নতুন আসছে মেলুনে। কি মাম্মা? এখানে ওয়ান টাইম পিৎজা, তারপরে হচ্ছে এখানে সবগুলো হচ্ছে পিৎজার ইয়া, তন্ন পিৎজা, এক একটা এক এক রকম আইটেমের পিৎজা। কোন আইসক্রিম নিব দাঁড়াও খুঁজতেছি দেখতেছি। এগুলি না আইসক্রিম ওই সাইডে। এই পাশে অনেক অনেক মাছ ফ্রোজেন করা আছে, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে শামুক, ঝিনুক। এগুলো হচ্ছে বিকালের নাস্তার আইটেম। এখানে সালমনে ফিশ, এদিকে আরো বিভিন্ন টাইপের হচ্ছে চিংড়ি আছে, খোসা ছাড়ানো আবার খোসা সহ। এগুলো কি মাছ আল্লাহ জানে, এগুলো বিশাল বড় বড় সাইজের। এই সাইডটা সব হচ্ছে জুসের সেকশন। এদিকে এক এক ধরনের আইটেমের হচ্ছে জুস, বিভিন্ন ধরনের আইটেমের জুস আর কি। এদিকে বিভিন্ন ধরনের হচ্ছে টিস্যু, আর এখানে one time glass, one time plate. এখানে হচ্ছে চিপসের সেকশন। অন্য একটা নেই, কাঠি আইসক্রিম।
কোনগুনি? ওগুনি।
হ্যাঁ, এটা না নিয়ে ওই ক্রিমটা নাও, ভালো হবে। শোকলাটা না নিয়ে ক্রিম নাও। না বাবা, এগুলি না,
এটা নিয়ে যাই তাহা চলো।
এক একজনের পছন্দ এক এক রকম।
এই যে তো এটা নিয়ে যাই, এটা নিয়ে যাই,
এখানে বিভিন্ন আইটেমের হচ্ছে এই যে আইসক্রিম।
এটা নি নিয়ে দাও না
হ্যাঁ, আগে কিনতে হবে, চলো তারপরে খাইতে হবে, চলো চলো।
বুদ্ধি না কিনি।
না, ওয়াও বেবি পুতুলটা অনেক কিউট। দেখেন এই যে হচ্ছে এটার দাম, ইতালিয়ান 6 ইউরো, মানে 6 টাকা, বাংলাদেশি 600 টাকা হবে।
চলো আসো যাই।
এটার দাম কত? এই গাড়িটা তো সুন্দর লাগতেছে।
বাড়বে মামা।
এটার দাম কত তাসমিন দেখো তো এটা?
কোনটা?
আচ্ছা, 2 ইউরো কোনটার দাম পারলেন না, এটার দাম হচ্ছে 2 ইউরো। গাড়ির দাম কত?
চলো যাই।
আচ্ছা যাবো তো, দাঁড়াও একটু ঘুরে যাই। কোনগুলি কিনতে হবে?
পড়ালেখা করানোর জন্য।
পড়ালেখা করানোর জন্য। দেখি তো কি জিনিস।
এটার জন্য
আমার তালহা বলতেছে এটা নাকি ওর জন্য কিনতে হবে, আর এটা পড়ালেখা করার জন্য। কি পড়ালেখা এটা দেখ, কি পড়ালেখা হবে বলো আমাকে, বুঝাও আমাকে একটু বুঝাও।
লাগবে না আমার।
এইদিকে দেখেন পানির সেকশন, কত কত পরিমাণের পানি। এই সাইডে পানি, ওই সাইডে পানি, পানি আর পানি। সুপার শপে এসে কেনাকাটা করি আর না করি, ঘুরে ঘুরে দেখতে, ভিডিও করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। সামনে যেহেতু শীত উপলক্ষে কিন্তু এই যে দেখেন সোয়েটার চলে এসেছে।
ময়লা তো এটা,
হ্যাঁ, বৃষ্টিতে মনে হয় ময়লা ভরেছে,
এদিকেও তো ময়লা লাগে, উজা তো না,
আমার কাছে তো তাই মনে হয়। তোমার কাছে কি মনে হয় তাসমিন?
আমারও লাগে।
তোমার আর লাগে? এদিক দিয়ে হচ্ছে ময়লার যে ব্যাগগুলো থাকে সেই ব্যাগ, মানে আমরা বাসায় যে ময়লাগুলো ফেলি সেগুলোর জন্য, ময়লা ফালানোর জন্য আলাদা ব্যাগ কিনতে হয়।
মামা চলো না। তোর ডায়মন্ড
এখানে বিভিন্ন সাইজের এবং কালারের ব্যাগ আছে। এদিকে হচ্ছে হ্যান্ড গ্লোভস।
এটা হচ্ছে ঘর মোছার মুছুনি। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে ডিটারজেন্ট আছে। এই ডিটারজেন্ট দিয়ে হচ্ছে যে টয়লেটের পাইপ অনেক সময় ব্লক হয়ে যায়, এটা দিলে অনেক সময় হচ্ছে ক্লিন হয়ে যায়। এগুলা দিয়ে ঘর মোছার ডিটারজেন্ট। ওয়াও, সুন্দর লাগতেছে। ভাবি সুপার শপের ভিতরে ছাতাটা নিতেছে। ছোটবেলায় তো আমি মনে করেন মার্কেটে গিয়ে কেনাকাটা করলে সবার আগে পিঙ্ক কালারটাই চুজ করতাম, ভালো লাগতো। ভাবির পিঙ্ক কালারের ছাতা দেখে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়তেছে।
কি তালহা এটা দিমু আম্মু, তালহা খাবে, টাকা দিলে তালহা দাঁড়াও, টাকা না দিলেও খাবে।
আল্লাহ। ভিডিও শুরুর দিকে আপনারা দেখেছেন তাসমিরের পাপা অনেক বেশি হাসতেছিল, সেই সাথে আমিও হাসতেছিলাম, কারণ সে বারবার বলতেছিল আজকে নাকি আমার জন্মদিন, যে এই তারিখটা নাকি আসল না। তো কেন আমার আজকের জন্মদিনের তারিখটা আসল না আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো আমার যখন জন্ম হয় তো এরপর আমার আম্মু সেই দিন তারিখ হচ্ছে ক্যালেন্ডারে লিখে রেখেছিল। দুর্ভাগ্যবশত ক্যালেন্ডারটি হারিয়ে যায়। এরপরে আম্মু আমার জন্ম তারিখ ভুলে যায়। আর আমি যেই সময়ে জন্মগ্রহণ করেছি সেই সময় আমার চাচাতো, মামাতো, খালাতো ভাই বোন কাউকেই বা আমার পাড়া প্রতিবেশী কাউকেই কখনো হচ্ছে জন্মদিনে কেক কাটতে আমি দেখিনি। তো ওই সময় হচ্ছে আমার আব্বু আম্মু কখনোই আমার জন্মদিনে কেক কাটেনি। তাছাড়া আমার মামা খালারা সবাই আমাকে অনেক বেশি আদর করতো, অনেক বেশি ভালোবাসতো, কিন্তু আজ পর্যন্ত কেউ আমার জন্মদিনের কেক কাটেনি। তো এই কারণে আমি নিজেও জানি না যে আসলে আমার জন্ম তারিখটা কত। তো পরবর্তীতে হচ্ছে আস্তে আস্তে বড় হতে লাগলাম। এরপরে হচ্ছে আমার যখন জন্ম নিবন্ধন কাগজ বানানো হয় তখন হচ্ছে আজকের দিনের মানে সেপ্টেম্বরের 7 তারিখ দিয়ে তারপরে হচ্ছে জন্ম নিবন্ধন কাগজটা বানানো হয়। সালটা আমি বলতেছি না। তো এরপরে আমি যখন এসএসসি পরীক্ষার্থী, ঠিক তখন হচ্ছে আমার বিয়ের দিন তারিখ সব ঠিক হয়ে যায়। তখন আমার 18 বছর পূর্ণ হয়নি। তো তাসমিরের পাপা বলল কি যে 18 বছর যদি পূর্ণ না হয়ে থাকে তাহলে তো কাবিন করতেও সমস্যা হবে। তাছাড়া তাসমিরের পাপার তো ইচ্ছে যে বিয়ের পরে সে আমাকে ইতালিতে নিয়ে আসবে, তখন তো আর হচ্ছে পাসপোর্ট বানাইতে পারবো না, মানে পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। এই কারণে আমার হচ্ছে বিয়ের আগেই হচ্ছে আবার নতুন করে একটা জন্ম নিবন্ধন কাগজ বানানো হলো। তো সেইখানে হচ্ছে আমার 18 বছর প্রায় 19 বছরের কাছাকাছি এমন বয়স দিয়ে, আর আমার আগে যে জন্ম তারিখটা ছিল সেপ্টেম্বরের 7 তারিখ, ওই তারিখ অনুযায়ী পরবর্তীতে আবার একটা জন্ম নিবন্ধন কাগজ বানানো হলো। তো এরপরে আমি আমার ইতালিতে আসার জন্য যে পাসপোর্ট বানিয়েছি, সেই পাসপোর্টে ওই জন্ম নিবন্ধন কাগজে যে তারিখ দেওয়া ছিল আমি সেই তারিখ অনুযায়ী হচ্ছে পাসপোর্টটা বানিয়েছি। তো এরপর থেকে আমি হচ্ছে ইতালিতে আসার পর থেকেই আমি জানি যে ওই তারিখেই আমার জন্মদিন। হ্যাঁ, তো প্রতি বছরে আমি ওই তারিখটাকেই অনেক বেশি স্পেশাল মনে করি যে আমার আশেপাশের বা আমার পরিচিত মানুষজন, আমার কাছের মানুষজন, প্রিয়জনরা সবাই আমাকে এই তারিখেই হচ্ছে উইশ করবে, সেপ্টেম্বরের 7 তারিখ আমার জন্মদিন হিসেবে। তো আমি তার সঙ্গে পাপাকে বলতেছিলাম আজকে কত তারিখ জানো, আজকে আমার জন্মদিন। তো সে বলতেছিল এটা তো তোমার আসল জন্মদিন না, এই বলে খুব হাসতেছিল। কি আর করা, তার কথায় আমিও হাসতেছিলাম, মানে হেসে ও সব উড়িয়ে দিচ্ছিলাম। এই হচ্ছে ব্যাপারটা। এখন আমি কি করব বলেন, সবাই কি সবার হচ্ছে আসল জন্ম তারিখ জানে? তো আমি মনে করেন ওরকমই একজন দুর্ভাগ্য মানে মানুষ, যে আমি আমার আসল জন্ম তারিখটা জানি না। তো এই হচ্ছে আমার জন্মদিনের দিনের কাহিনী। তো যাই হোক, আমি হচ্ছে বাচ্চাদের নিয়ে সুপার মার্কেট থেকে চলে এসেছি। এরপরে হচ্ছে আবার একটা চায়না সুপার শপে গিয়েছি। এখানে কোনো খাবার বিক্রি করা হয় না, এখানে দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন খুঁটিনাটি যেসব জিনিস দরকার সব কিছু এখানে আছে। এক ছাদের নিচে আপনার যা প্রয়োজন আপনি সব পাবেন এখানে। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম মা ছেলে যে নতুন নতুন কী কী কালেকশন এসেছে, আর আপনাদের সাথেও দেখাচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আপনি যদি নতুন জয়েন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। আমি আগে বাংলাদেশ টাইম রাত 7টা বাজে ভিডিও আপলোড দিতাম এবং তখন ইতালির টাইম থাকতো দুপুর 3টা। তো ইদানিং হচ্ছে আমি সেই টাইমটা চেঞ্জ করে ফেলেছি। আমি হচ্ছে বাংলাদেশ টাইম হচ্ছে রাত 10টা বাজে ভিডিও আপলোড দিই, কারণ আমি আমার ইউটিউব স্টুডিওর অ্যানালাইটিক্সে হচ্ছে দেখেছি যে বাংলাদেশ টাইম যদি রাত 10টা বাজে ভিডিও আপলোড দিই তখন ইতালির টাইম থাকবে হচ্ছে দুপুর আর কি 6টা। তো ওই সময়টাতে বাংলাদেশি ভাইয়া আপুরা হচ্ছে একটু ফ্রি থাকে, তো তারা সবাই হচ্ছে আমার ভিডিও দেখে। ওই সময়টাতে আমার ভিডিওতে একটু ভিউ ভালো হয়, এই কারণে আর কি চেঞ্জ করেছি। আশা করছি বাংলাদেশ টাইম রাত 10টা বাজে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন, ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।
তো মা ছেলে হচ্ছে ঘুরে ঘুরে এই তো দেখতেছি, জানি না আজকে কি কি কেনাকাটা করব। তো এদিকে এই যে অনেক অনেক ফুল দেখতে পাচ্ছি, ফুলের কালারগুলো ভীষণ সুন্দর ছিল। তালহা আমাকে বলতেছিল, মাম্মা এই ফুল কিনো না, ওটা কিনো না, সেটা কিনো না, মানে ও বলতেছে চলো বের হয়ে যায়, কারণ ওর হচ্ছে যেই ফ্রেন্ড সে হচ্ছে পার্কে চলে গিয়েছে খেলা করতে। তো ওর আর এখানে আমার সাথে ঘুরতে ভালো লাগতেছে না, ওর মন চাইতেছে ও পার্কে গিয়ে ওর বন্ধুদের সাথে খেলাধুলা করবে। তা আমি ওকে বারবার বোঝাইতেছিলাম যে বাবা আর একটু পরেই তো চলে যাব, তো আর একটু ঘুরে এখানে দেখি যে আর কি কি আছে। তো এই সুপার শপে আসলে না মানে যা দেখি তাই কিনে নিয়ে যেতে ইচ্ছা করে, আসলে সব হচ্ছে লোভ আর কি, অনেক বেশি নেশাগ্রস্ত হয়ে যায় এখানে আসলে, যা দেখি সবই কিনতে ইচ্ছা করে। আমার মতো কোন কোন আপুরা আছেন যে শপিং মলে গেলে এরকম এক এক জিনিস সংসারের খুঁটিনাটি জিনিসগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে? তো আমার কিন্তু কিনতে ইচ্ছা করে, আমি কিন্তু কিনি না। তো যাই হোক, ইচ্ছে আছে যে এখান থেকে একটা ব্যাংক কিনে নিব, কারণ হচ্ছে এর আগে যে ব্যাংক কিনেছিলাম সেইটা কিন্তু তাসমিনের পাপা অলরেডি কেটে তারপরে আমার মোবাইলের জন্য হচ্ছে টাকা নিয়েছিল ব্যাংক থেকে, পরে আমার নতুন মোবাইলটা কিনে দিয়েছে, কারণ তার কাছে যে টাকা ছিল সেই টাকায় হচ্ছে মোবাইল কেনা যাবে না। তো এই কারণে ব্যাংক কেটে ব্যাংক থেকে টাকা নিয়ে মোবাইল কিনেছে। তো সেই কিন্তু টাকা জমায়, আমি শুধু শুধু হচ্ছে ব্যাংক কিনি কিছুদিন পর পরে। তো যাই হোক, তার টাকা সে নিয়ে খরচ করেছে, বিনিময়ে আমার একটা নতুন মোবাইল তো হয়েছে। তো এখন আবার একটা মোবাইল হচ্ছে ব্যাংক কিনে নিলাম। তো এটা নিয়ে এখন হচ্ছে চলে যাচ্ছে। তো আমরা অলরেডি বের হয়ে গিয়েছি, এখন রাস্তা ক্রস করে পার্কে চলে যাব। এরপর বাচ্চারা একটু খেলাধুলা করবে, পরে বাসায় চলে যাব। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।